কিছু কিছু মুফাসসির আছে দেখবেন তাফসীরের নাম দেয়, নাম দিয়ে কয় আমার নবী উম্মি, উম্মি মানে মূর্খ ছিলেন। কিছু কিছু তাফসীর করে দেখেন তো এরা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রায়না, আল্লাহ বলছে নবীকে রাখাল বলা যাবে না, ওরা নবীকে রাখাল কয়। আমার আগের আলোচক হয়ে গেছে না, তো এদের চল্লিশ মিনিটের দাম নাই, এদের তিন ঘন্টারও দাম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাফসীর কেমনে করতে হয় একটু বুঝাইতেছি যে তাফসীর কোন ভাষায়, আগে নামকরণ, শানে নজুল, শানে নুজুল, শানে উরুদ যদি না জানেন আপনি যতই তাফসীর নিয়ে গাটাগাটি করেন লাভ হবে না। এরা তো তাফসীরের নামে মানুষকে ধোঁকা দেয়, কথা কোন ঠিক কি না? ওরা সামনে কোরআন রাখে, কোরআন আসলে একটা স্যাম্পল, এই কোরআনটা রাইখা পাবলিককে ধোঁকা দেয়। ওরা ইসলামকে ব্যবহার করে, সুযোগ পাইলে আমাদের সুন্নিদেরকে গলায় কাট কেটে আলাদা করে দিবে। মাজারে আক্রমণ করে নাই ওরা, কিসের মুসলমান, কিসের ইসলামী দল? ওরা বাটফার, জাতির কাছে পরিষ্কার, তারা এখন বাটফার। কথা বলেন ঠিক কিনা? আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মোহসেন আলী রহমতুল্লাহ মাজার যদি কেউ ভাঙতে আসে, আপনি কি মনে করেন যে এরা পাও নিয়ে যাইতে পারবো? আমার পোলাপান্ডি করি, আমার যুবক পোলাপান্ডি কই, সবাই কি প্রস্তুত আছেন? কেউ যদি মোহসেন আউলিয়ার মাজারের দিকে লাল চক্ষু করে তাকায় তার চোখ উপড়ে দিব, ঠিক কিনা বলেন? এখনো মাঠে নামি নাই আমরা। মনে করো না যে আমরা খানকায় থাকবো, আমরা খানকায় থাকবো না, আমরা মাঠেও নামবো। এখনো শুরু করি নাই, এই জন্য পাবলিককে ধোকা দিয়ে বোকা বানাচ্ছ। তোমরা ইসলামী ইসলাম ইসলাম করো, ইসলামকে এটারই কো, ইসলামকে এটাকেই বলে যে তুমি তোমার আদর্শ বাস্তবায়ন করার জন্য পাগল হয়ে গেছো। তুমি যার পিছে করো সে তো দুশ্মনের রাসূল। কথা বলেন ঠিক কিনা? তোমাদের চরিত্র আমরা জানি, সময় আমরা সবই বলবো। আপনারা বলুন ওয়ারাফানা, নবীর সম্মান বাড়াইছে কে? এতে কোনো সন্দেহ আছে? চল্লিশ মিনিট ফিনিশড। আল্লাহ আল্লাহ কবুল করুক, আপনি কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কাফেররা যখন আমার নবীজিকে কটাক্ষ শুরু করলো, আল্লাহ যদি হাসরের মাঠে ধরে আমার নবী ছুটাইয়া নিয়ে যাবে। নবী যদি কাউকে পাকড়াও করে, আল্লাহ বলবেন, আল্লাহ ও বন্ধু আপনি ধরেছেন, আমি ছাড়বো না। আপনি যতক্ষণ ক্ষমা করবেন না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। এই জন্য আমার যুবক ভাইয়ের আল্লাহ বলছেন, বন্ধু টেনশন করবেন না, ইন্না মাআল উসরি, দুঃখের সাথে সুখ আছে না নাই? এই দুঃখের সাথে সুখ দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আমার নবী আপনার নবীর সম্মান বাড়াইছে একজন, জবান খুলে বলুন তিনি কে?
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন বিদায় হজের ভাষণটা দিয়েছেন, বিদায় হজের ভাষণ দেওয়ার সময় আমার একজন ব্যক্তি তার একদিনের সন্তান নিয়ে আসছে। আল্লাহু আকবার কোন কেন? আমার নবীর সম্মান কেমন, মানুষ হইয়া চিনে না। ওই সন্তানটার সামনে গিয়ে আমার নবী বললেন, বলো তো আমি কে? একদিনের বাচ্চা বলে দিয়েছেন, আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি হলেন আমার আল্লাহর রাসূল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। রহমতে আলম। শান গাইলে কি কষ্ট লাগবে আপনাদের? নবীর সম্মান বাড়াইছে কে? ওয়ারাফানা লাকা যিকরাক, বলেন না। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীদের ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীদের ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি আনোয়ারবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, ঠিক কিনা? নবীর সম্মান বাড়াইছে কে? আরো মায়ার শুনে বলুন না কে? আল্লাহ কেমন বানাইছে জানেননি? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়াল্লাহু গফুরুর রহিম।
নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ বলে, বন্ধু আপনাকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহরে যে ভালোবাসবে ওরা আমারে ভালোবাসবে আপনার মহব্বতের দ্বারা, আর আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো তাদের গুনাহ ক্ষমা করার দ্বারা। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবীর সবচাইতে বড় মুজিজা হলো, সম্মান হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের জেরের মধ্যে কোনো সন্দেহ, জবরের মধ্যে, আয়াতের মধ্যে, এই কোরআনটার মধ্যে জের জবর পেশ আর আয়াতের মধ্যে কোনো সন্দেহ নাই। আমার নবীর চরিত্রের মাঝেও কোনো সন্দেহ নাই, কলঙ্কের কোনো দাগ নাই, ঠিক কিনা? আমার নবী আপনার নবী বিদায় হজের, আমার নবী আপনার নবী হুদাইবের সন্ধি থেকে ফেরার পথে, আমার নবী হুদাইবের সন্ধির সময় আমার নবী একটা জায়গায় অবস্থান করলেন। পাঁচশত সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমাদের গলাটা শুকাইয়া গেছে, আমাদের পেটের ভিতরে খাবার নাই। আমার নবী আপনার নবীর সম্মান কতটুকু আল্লাহ বাড়াইছে, কেমনে নবীজির তোমার মতো আমার মতো মানুষ কও একটা দলিল পাইছো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী বলুন না আমি তোমাদের মতো মানুষ। এরপরে কি তুমি এই আয়াতটাই দেখছো? তুমি কি ওই আয়াতটা দেখো নাই? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, শুধুমাত্র কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অথচ আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তুমি শুধুমাত্র দলিল দেখছো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অথচ আমার আল্লাহ বলছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালুকুম, তুমি শুধুমাত্র কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম দেখেছো, অথচ আমার নবী আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, তুমি শুধুমাত্র কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম দেখেছো, অথচ আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়ারাফানা লাকা যিকরাক, তুমি তোমার নজরে এই আয়াতগুলা পড়ে না, তুমি শুধুমাত্র কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুমই দেখেছো, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে তিনবার করে ইয়া রাসূলুল্লাহ। নবীর সম্মান বাড়াইছে কে? ওয়ারাফানা, ওয়ারাফানা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন। পাঁচশত সাহাবীর দরখাস্ত, মারহাবা জোরে কন না। নবীর জন্য কি এটা ব্যাপার নেই? নবীর জন্য কোনো ব্যাপার না। বন্ধুরা রে আমার, ও আমার আনোয়ার বাবারা, বটতলির বাবারা, হযরত শাহ মোহসেন আউলিয়া রহমাতুল্লাহের পাগলের দলেরা, আরে আমার বাবারে, মোহসেন আউলিয়াকে জিজ্ঞাসা করে, বাবা ও আব্বা গো, আপনি কেমনে ওলি হইছেন? তিনি বলবেন, আমি শাহ মোহসেন আউলিয়ার জীবনটা মদিনাওয়ালার প্রেমে কুরবান কইরা দিছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজাটা জিন্দা রয়েছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন কষ্ট হইতেছে আপনাদের? এই জন্য আমার যুবক ভাইয়েরা, রহমত দেওয়ার মালিককে কষ্ট হচ্ছে আপনাদের? সাহাবী কয়জন? পাঁচশো। সাহাবী কয়জন? কি নাই? পানি নাই। নবী বলে আমরার মত। আরে রোহিঙ্গা কয় কি? আরে না, কোন সময় আইছো? ওই যে আমরা এনাম আইছে, মারহাবা, মানে ভাই আইছে, আলহামদুলিল্লাহ, পাগলায় পড়ছে। হ্যাঁ, মারহাবা কোন। কষ্ট হচ্ছে আপনাদের? আমি তাহেরী হুজুর কিন্তু আরেক দাসের বক্তা। আমারে ঠান্ডা রাখবেন, মাঠ ঠান্ডা। যদি ওর রাগ তুলান, মাঠ গরম হইব। কারণ যারা যারা আমার নবীর শানের বিরুদ্ধে কথা কয়, হ্যাঁ যত বড় এসপি আর লাখপতি হোক, এদেরকে আমরা স্যান্ডেলের দুলাও মনে করি। আর চট্টগ্রামের পোলা পান তো সব আশেকের রাসূল, কথা কন ঠিক না বেঠে? আল্লাহু আকবার বলেন। পাঁচশত সাহাবী কয় পানি নাই, কয়শ? ও বন্ধুরে, পাঁচশত সাহাবী যখন বলল পানি নাই, আমার নবী আঙ্গুল মুবারক, পাঁচটা আঙ্গুল মুবারক এইভাবে ধরছে। ধরার পরে আমার নবীর আঙ্গুল মুবারকের গুড়াগুলো পানির ঝরনা হয়ে গেছে। ইস, আল্লাহু আকবার। জন্ম আমার নবীর যুগে, আল্লাহু আকবার কোন গেলে জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে। যদি ওই হুদাইবিয়ার কাফেলা আমরা থাকতাম, তাইলে তো নবীর আঙ্গুল মুবারকের পানিগুলো আমরা পান করতে পারতাম। আর কথা কোনো ঠিক না? সাহাবায়ে কেরাম বিশ্বাস করতেন, আমার রাসূলকে যদি বলি রাসূল পানি নাই, রাসূল পানি দেওয়ার ক্ষমতা আছে। যদি বলি খাবার নাই, খাবার দেওয়ার ক্ষমতা আছে। যদি বলি খেজুর গাছটা মরা, আমার রাসূল জিন্দা বানাইবার ক্ষমতা আছে। যদি কূপের পানি নিচে থাকে, আমার নবী আঙ্গুলের ইশারা দিয়ে পানি উপরে তুলতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওয়ারাফানা, আরে কয় ওয়ারাফানা, নবী সম্মান বাড়াইছে কে? রাগ করবেন না, নবীর শান শুনলে হৃদয় আলোকিত হয়ে যায়। আজকে আনোয়ারার যেই পোলাপানগুলো আমি দেখতেছি, যে ছেলেগুলো আমি দেখতেছি, এই ছেলেগুলো যদি সেই উহুদের মাঠে থাকতো, বিয়াদবরা যখন রাসূলকে পাথর মেরেছিল, এই পোলাপানগুলোর বুকটা সেই পাথরের মাঝখানে বিছাইয়া দিত। মোস্তফার গায়ে একটা পাথরের আঘাত লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা?
নবী আলীর দুশমনেরা, হুসেন আলীর দুশমনেরা, বড় হুজুরের দুশমনেরা।
আল্লাহু আকবার জোরে কর। মোহসেন আলী আর মোহসেন আলী হতো না তিনি যদি মোস্তফার গোলামি না করতেন। তিনি বলছেন, আরে বাবা শাহজালালকে বলেন না, বাড়ি কই? কই ইয়ামেন দেশে। কই কে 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 না এসেছো? কই নবী মদিনার প্রেমের দাওয়াত দিতে এসেছি। আরে বেটা, এই দেশে অলিগণ জঙ্গল পরিষ্কার করে মঙ্গল করছে, মসজিদ বানাইবার একটা খানকা করছে, আরে বাঘে পর্যন্ত লেজ নারায়া নারায়া সালাম করছে। আরে কথা বলে ঠিক কিনা বলেন? মোহসেন আলীর শুধুমাত্র নাম নয়, তিনি একটা শেফার নাম। কথা বলেন ঠিক না বেঠিক? খুব মনোযোগ দেন। ওয়ারাফানা, পাঁচশত সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, পানি লাগবে, পানি। আমার নবী পাত্রের মাঝ বরাবর আঙ্গুল মোবারকটা ধরে রেখেছেন। এই আঙ্গুলটা কোন আঙ্গুল মোবারক জানেননি? যে আঙ্গুল মোবারকটা দিয়ে আমার আল্লাহ আমার নবী আসমানের চন্দ্রকে দুই ভাগ করেছিলেন। এই আঙ্গুল মোবারক, সেই আঙ্গুল মোবারক। আয় আকাশের চাঁদ। আবু জাহেল আইসা বলছিল, এই বলেন তো আমার হাতে কি? রসুল বললেন যে আমি বলবো তোমার হাতে কি, নাকি তোমার হাতে যেটা আছে সেটাই বলবে? সুবহানাল্লাহ বলবেন না? পাথর ডাক দেখি, আর রাসূলুল্লাহ, তার ভিতরে আমি একটা পাথর। মারা বছরে বলবেন না? ওয়ারাফানা, পরিষ্কার।